Hello friends, good morning তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। তো আজ কাম কাজ সব কিছু শেষ করে স্নান টান করে তারপর আমি আজকের ব্লগটা শুরু করলাম। আর যেহেতু কাল পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি আর ভালোবাসা রইল। আর আশা করি তোমাদের সবাই নববর্ষটা খুব ভালোই কাটবে, ভালো ভালোভাবে কাটাবে আর কি। তো এই দেখো আমরা এখন দই চিড়া খাচ্ছি আর কি। দই চিড়া গুড় আর তার সাথে কলা রয়েছে। সবার স্নান শেষ, আজ খুব সকাল সকাল পুজো করা কমপ্লিট। আর আজ আমরা সকালে এভাবে দই চিড়া খাই, আর সবাই খাও হয়তো। দই চিড়া খাবো, তারপর আজ কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজ অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, তো আশা রইল তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে বলে। তো এই যে এখানে দই চিড়া গুড় আর কলা নিয়েছি, এটা হলো আমাদের সকালের আজ ব্রেকফাস্ট।
এই যে এভাবে এভাবে মেখে নিন।
আর উনি দেখো সব কিছু একসাথে মেখে নিয়েছে।
তো এখানে খুব হাসাহাসি হচ্ছিলো, কারণ আমি দই খাই না। তো আজ বললো খেতেই হবে, তার জন্য নিয়ে বসেছি। আর বলছি যে আমি কিভাবে খাবো, আমি চিরা দই আসলে একদমই মানে ভালো লাগে না আমার খেতে, তার জন্য বলছি অল্প অল্প করে ভাতের মতো মেখে মেখে খাবো। তো এসব কথা নিয়েই হাসাহাসি করছিলাম। আর এই দেখো কি করছে, এই জিনিসটা দেখে আমার সত্যি খুব হাসি পেয়েছিল, খুব হাসি পেয়েছিল। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকে ব্যাকগ্রাউন্ড আমার খুব মানে হুলস্থুল হচ্ছিলো, তার জন্য আমি ভয়েস ওভারটা পরে দিয়ে দিলাম আবারও। তো সকালের খাওয়া দাওয়া শেষ, এবার রান্নাঘরে আসলাম। আর এই দেখো মা সবজি কাটছে। আজ আমাদের আটটা সবজি দিয়ে রান্না হবে, এটাকে আট আনাজ বলে। আর এদিকে দেখো নিম পাতা রাখা হয়েছে, নিম পাতা খেতে হয় আর কি, তিতা খেতে হয়।
আমার মা আর বোন এসেছে, তো ওকে দই চিড়া দেওয়া হয়েছে, খাচ্ছে বসে বসে। বসে বসে তো খাবো। কিছু ক, কিছু কবি?
কিছু বলার নেই আমার। রান্না বাড়া কমপ্লিট, মা রান্না করেছে আজ সব। আর এদিকে ওরা খাচ্ছে, ওরা খাওয়ার পর আমি আর শাশুড়ি মা খাবো। আর রান্না হয়েছে হলো এদিকে দেখো আটটা সবজি দিয়ে ঘেট, মিষ্টি কুমড়ার বড়া, পাট পাতার বড়া, আম দিয়ে ডাল আর শাক। তো এগুলো হলো আজ রেসিপি। আজ নিরামিষ খেতে হয় আর কি আটটা সবজি দিয়ে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরের। আর এবার যেটা দেখাবো হলো টাইটেলে যেটা লিখেছিলাম আমি, পয়লা বৈশাখের টুকিটাকি কেনাকাটা সবের জন্য যা করেছি আর কি। তো সবের জন্য টুকিটাকি যা যা কিনেছি সব কিছুই এখন তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। এই কদিন দেখছি সবাই যার যারই আর কি, কে কী কিনেছে পয়লা বৈশাখে সবাই সবারটা শেয়ার করছে, দেখে খুব ভালো লাগছে। তার জন্য ভাবলাম তো আমিও আমার এগুলো যা যা কিনেছি সবগুলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করি। তাহলে ঠিক আছে, তোমরা দেখো, আমি মোবাইলটা এক জায়গায় রেখে নিই। তো আমি এক এক করে সবার কাপড়গুলো দেখাবো, সবার জন্য একটা একটা নেওয়া হয়েছে পয়লা বৈশাখ হিসেবে। তো আমি সবারগুলো তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এটা হলো একটা টি শার্ট, এটা হলো একটা টি শার্ট বাবার জন্য, ঠিক আছে। এটা একটা টি শার্ট গ্রে কালারের, এটা হলো বাবার জন্য। তারপর এটা একটা হাফ প্যান্ট নেওয়া হয়েছে, শর্ট হাফ প্যান্ট, এটা হলো আমার বরের জন্য। আর এটা হলো একটা গেঞ্জি, গেঞ্জি এটাও ওর জন্য। তারপর এমন দুটো ফ্রক নেওয়া হয়েছে, আর সবগুলো কিন্তু মিশো থেকে নেওয়া হয়েছে। আর এই এই ফ্রকটা হলো আমার বোনের জন্য। এমন ফ্রক দুটো নেওয়া হয়েছে, একটা হলো বোনের জন্য, একটা ননদের জন্য। তো দেখে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আর এটা হলো ক্রেপ কাপড়ের, এমনি ঘরে পরার জন্য খুবই সফট কাপড়টা। তো এই দেখো এমন দুটো নেওয়া হয়েছে, সেম একদম কালার সেম। আর প্রিন্টটা কেমন সেটাও তোমরা একবার বলে দিও, বললে খুব ভালো লাগে আর কি। এমন দুটো ফ্রক নেওয়া হয়েছে, এই দুটো, একটা হলো বোনের জন্য, একটা ননদের জন্য। আর এবার দেখাবো হলো শাড়িগুলো। তো শাড়ি, তো এই একটা শাড়ি সিল্কের মধ্যে, অল্প অল্প খুলে দেখিয়ে দিই, পুরোটা খুলবো না কারণ একদম সেম, কোনো কিছু ডিজাইন নেই, পুরো এক কালার এরকম আর কি কালারের। অল্প অল্প অরেঞ্জের শেড আছে আর পিঙ্ক শেড, এই দুটো কালার মিক্স। আর হলো পাড়টা এমন, তারপর আঁচলের মধ্যে এগুলো জড়ি লাগানো আছে। তো এটা হলো আমার শাশুড়ি মায়ের জন্য। আর এ সব কিছুই মিশো থেকে নেওয়া, প্রাইসগুলো খুব খুব কম আর কি, মিশোতে খুব কমে মানে কম দামে পাওয়া যায় প্রাইসগুলো, আর কাপড়টাও ভালোই আসে। তো সব কিছু মিশো থেকে নেওয়া হয়েছে। আর এটা হলো আমার মায়ের জন্য। তো এটাও এমন তিনটা কালার কম্বিনেশন আছে। পাড়টা একদম নিচের পাড়টা হলো এমন, এটা কি বলবো ব্রাউন গোল্ডেন এমন কিছু হবে আর কি, ব্রাউন আর গোল্ডেনের মিক্স আর কি, কন্ট্রাস্ট। তারপর এটা হলো ব্লু, নেভি ব্লু কালার। আর এটা কি কালার বলবো, পার্পল না, অল্প মানে কি কালার বলবো, পার্পল টাইপের, কিন্তু পুরো পার্পল না। আর এটা হলো ওপরেরটা, তো এটা আমার মায়ের জন্য। আর এই দুটো শাড়ি মানে কাপড়গুলো সেম, একদম সেম কাপড়, খালি কালার দুটো আলাদা আর কি। তো এটা শাশুড়ি মায়ের আর এটা হলো আমার মায়ের। তারপর এবার দেখাচ্ছি হলো আমার শাড়িটা। আর এটা হলো আমার শাড়ি, আমি একটা হোয়াইট কালার শাড়ি নিয়েছি, কারণ হোয়াইট কালার শাড়ি নেই আর কি। একটা আছে, সেটা হলো তোমার লাল পাড় যেরকম গরদের শাড়ি বলে সেই অমন শাড়ি আর কি। তো হোয়াইট কালার শাড়ি কোনো কোনো সময় প্রয়োজন পড়ে, তার জন্য হোয়াইট শাড়ি নিলাম। আর এই শাড়িটা দেখো, দেখাতে পারছি না আমি ভালো করে। এটারও আঁচল, ওই দেখো শাড়িটা পুরোটা তো হোয়াইট তোমরা দেখতে পাচ্ছ, আর হোয়াইটের মধ্যে রয়েছে এমন কাজ করা, আর রেড আর গোল্ডেন দিয়ে, এই দেখো। আর আঁচলের মধ্যে এমন জড়ি জড়ি দু তিন তিন চারটে হবে, এইখানে একটা, এখানে একটা, আর এখানে চারটে মতো এমন জড়ি রয়েছে। আর এর সাথে রয়েছে একটা রেড কালার ব্লাউজ পিস। তো এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এক্সট্রা করে এসেছে। তো আমি কাল এসেছে শাড়িটা, তো আমি ভেবেছিলাম কেটে নেব, কিন্তু এখন আর কাটলাম না, পরে দিয়ে সিলাবো কোনো দিন। আর তাহলে এইসবই ছিল পয়লা বৈশাখের কেনাকাটা, আর কিছু নেইনি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে, জানাতে কিন্তু ভুলবে না, কারণ যদি তোমরা জানাও তাহলে খুব ভালো লাগবে। আর সবারটা কেমন হয়েছে সেটা মানে প্রত্যেকটাই বলবে তোমরা, ঠিক আছে? আর ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানে আমি ব্লগটা শেষ করে দিই তাহলে। আর আবারও বলছি তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইলো, আর বড়দেরকে প্রণাম রইলো, ঠিক আছে? তাহলে ব্লগটা এখানে আমি শেষ করে দিই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে আমাকে। আর যারা ভিডিওটা নতুন দেখছো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাকে দাবিয়ে দিও, আর আমার পাশে থেকো। তাহলে ঠিক আছে, টাটা।